প্রিয় দর্শক আসসালাম আলাইকুম আহমতুল্লাহ পরম অসীম দয়ালু মহান আল্লাহ তালার নামে শুরু করছি সম্পতি নাসা প্রকাশ করেছে ফেস তাদের শব্দ রেকর্ড করেছে নাসা মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ এটাই এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল কিন্তু নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য মহাশূন্য থেকে বেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা যা শুনে গবেষকরা নীতিগত অবাক তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই শব্দ কি সত্যি শুধুই বৈজ্ঞানিক কম্পন। নাকি ফেরেস্তাদের জিকিরের ধ্বনি চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাহ সাল্লাম বলেছিলেন আকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত তাহলে কি এবার সেই সত্যের প্রমাণ পেল বিজ্ঞান সোহিম মুসলিম হাদিস আবুদার রাজিয়াল থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্ল্লা আলাইসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন সাহাবারা তাকে জিজ্ঞাসা করেন ইয়া রাসুল্লাহ আপনি আকাশে কি দেখেছেন কি শুনেছেন জবাবে নবীজি সাল্লাহ ওয়া সাল্লাম বলেন আমি যা দেখেছি শুনেছি তোমরা কোনো কিছুই দেখতেও পাও না শুনতেও পাও না আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য আকাশের প্রতিটি অংশে এমনকি চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই সেখানে ফেরেস তারা শীতদায় লিপ্ত হয় এবং তারা নির্বিচ্ছিন্নভাবে আল্লাহর জিকিরে মজগুল রয়েছে রাসুল উল্লাহ সাল্লাইসাল্লাম হাদিস উল্লেখ করেছেন যে আকাশের প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে অতীতে ধারণা করা হতো যে মহাকাশ একটি সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশ যেখানে শব্দের সৃষ্টি অসম্ভব তবে সাম্প্রতিক সময়ে নাসার একাধিক গবেষণা এই ধারণাকে বদলে দিয়েছে গবেষণায় দেখা গেছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয় যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা প্রায় সম্ভব ছিল নাসার আওয়ার ইউনিভার্স ইজ দ্য নট সাইল্যান্ড এবং লিসেন টু দ্য ইউনিভার্স শীর্ষক প্রতিবেদনে বিস্তারিতভাবে তা তুলে ধরা হয়েছে কিভাবে মহাকাশের শব্দের সৃষ্টি হয় সংস্থাটির অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় যা থেকে এইসব শব্দের উৎপত্তি ঘটে মূলত এইসব শব্দ ইলেক্ট্রোম্যাগনেটিক ও তরঙ্গ হিসেবে থাকে যা পরবর্তী সময়ে শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয় লক্ষ্য করলে দেখা যাবে চোদ্দশো বছর আগেই রাসুল্লাহ সাল্লি সাল্লাম উল্লেখ করেছিলেন যে আকাশে কাঁপুনির মতো শব্দ হয় নাসা বর্তমানে বলছে এই শব্দগুলি কাপুনির কারণে সৃষ্টি হয় এমনকি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে শব্দ শুনে তার মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গেগরোরিয়ান চ্যান্ট গাইছে গেগরিয়ান চ্যান্ট হলো খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত যা একসঙ্গে গা হয় তবে চোদ্দোশো বছর আগে মহানবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আকাশে ফেরেশতারা একত্রে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশের যে শব্দ আবিষ্কার করেছে তার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে যেমন নক্ষত্রের চুম্বক ক্ষেত্র বা প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ তবে এই শব্দের বর্ণনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ যেখানে তিনি চোদ্দশো বছর আগে বলেছিলেন যে আকাশে ফেরেশতারা একত্রে আল্লাহর জিকির করছেন যদিও নাসা এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে তবে এই শব্দগুলো প্রকৃতপক্ষে ফেরেশতাদের জিকির ধ্বনি কিনা তা কেবলই আল্লাহ ভালো জানেন